বলছিলাম আজকে আসার জন্য, সে তো এখনো আসলো না।
এত জরুরি খবর কি জন্য আসতে বললাম?
তোমারে খবর দিছি, একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ? কিসের দুঃসংবাদ?
বাড়ি থেকে ভাই আমার বিয়ে ঠিক করছে। তোমার তো অনেকদিন বলছি যে বিয়ে করার জন্য, বিয়ে করার জন্য। তুমি তো নিজেই, তুমি কবে চাকরি পাইবা, কবে আমারে বিয়ে করবা বলো?
তুমি তো দেখতাছোই আমার চাকরি টাকরি হয় না। আমার তো চাকরির জন্য আমি অনেক চেষ্টা করতেছি, দেখতাছো এন ইন্টারভিউ দিই, এন ইন্টারভিউ দিই। চাকরিটা হয়ে গেলে তো তোমার আমি বিয়ে করে ফেলাম। মানে তোমার ভাইয়েরা বিয়ে ঠিক করছে, মানে তুমি কি করবা এটা তুমি চিন্তা করে দেখো।
তুমি যদি মনে করো আমার সিদ্ধান্তই সব, এখন আর কি করবো, বাড়িতে অনেক চাপ দিতেছে। তোমার একটা স্মৃতি ছিল আমার কাছে, সেই জন্য আমি স্মৃতিটা নিয়ে আসছি। নাও, তোমার স্মৃতিটা আমি তোমার কাছে ফিরাই দিতে চাই।
এটা কি তোমার কোনো সিদ্ধান্ত হলো? এত বছরের সম্পর্ক আমাগো, এই চুরিটা দিয়ে দিলা আর আমার সম্পর্ক শেষ হয়ে গেল। তোমার উপরে সিদ্ধান্ত দিলাম, আর তুমি কি বললা একটা?
না, তোমার স্মৃতি আমার কাছে আছে, এটা দেখলে আমার খারাপ লাগবো, সেই জন্য আমি চাই তুমি যখন আমার বিয়ে করতে পারবা না, এই এই স্মৃতি আমার রাইখা তো কোনো লাভ নাই। এটা তোমারটা তুমি নিয়ে যাও। তুমি যখন এতদিনের সম্পর্ক, তুমি বিয়ের এই ব্যবস্থা করতে পারলা না, কিছুই করতে পারলা না, তাইলে এইটা আমার রাইখা তো আর কোনো লাভ নেই বলো। চলো, আমি আমার সিদ্ধান্ত কি, চলো চলো তাইলে আমরা পালায় যাই, পালায় যাই বিয়ে করে ফেলি। সেটা তো তুমি রাজি হও না।
তুমি যখন বলতাছই তা আমি তো আমি তোমার নিয়ে তো যাইতে পারতাম না, কারণ আমার হাত খালি, আমার কোনো টাকা পয়সাই নেই, জানোই আমার কোনো চাকরি নেই। কতদিন ধরে আমি চাকরির জন্য খালি পিছিয়ে পিছিয়ে ঘুরতাছি, এর জন্য কত টাকা খরচ করে ফেলাইছি। মানে তুমি তো বললো তো আমি কোনো জায়গায় তোমার নিয়ে যাইতে পারতাছি না, কারণ একটা বিয়ে করলেও তো অনেক টাকা লাগে। আমি বলো তো কিভাবে টাকা জোগাবো?
না, আমার আমার এত এত কিছু লাগবো না। তুমি গাছতলায় নিয়ে রাখলে আমি গাছতলায় থাকতে রাজি আছি।
গাছতলায় তো থাকতে পারত না, গাছতলায় তো এখন তো ঠিকই কইতাছো আবেগে, কিন্তু পরে তো এই আবেগটা থাকবো না। তাহলে আমি তোমার একটা সিদ্ধান্ত দিই, এক কাজ করো, তোমার ভাইয়েরা যখন বিয়ে টিয়ে ঠিক করছে তোমার, তুমি বিয়ে করে নাও। আমি তো আর কিছু করতে পারলাম না, কারণ তুমি দেখতাছি আমি অক্ষম, আমি করতে পারবো না।
তুমি যখন এতদিনের সম্পর্ক রে তুমি এইভাবেই বলো যে আমি আমার ইচ্ছা মতো আমি বিয়ে বসে যেতাম না, ওই যে চুড়ি আছে না, তুমি চুড়ি হাতে পইরা থাকো, তুমি চুড়ি হাতে পইরা তারপর তুমি রাস্তা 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 রাস্তায় ঘুরো। এতদিনের সম্পর্ক তুমি বিয়ের ব্যবস্থা করতে পারো না, কিসের ভালোবাসো তুমি আমারে? কিসের ভালোবাসো? লোক দেখানো ভালোবাসা। এই যে নাও, এটা তোমার রাইখা গেলাম। কাজটা তুমি ঠিক করলা না। তুমি এই চুড়ি পইরা তারপরে আর সাথে একটা শাড়ি পইরো, তারপরে ঘুরো। এটা মনে রাখো, কখনো তুমি আমার সামনে পড়বা না, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো। অনেক কষ্ট দিলা, মনে রাখবা আমি উপরওয়ালার কাছে বিচার দিব।
ভুল বুঝা চইলা গেলা তুমি। আমি যে তোমারে কতখানি ভালোবাসি তুমি তো বুঝতে পারলা না। শুধু এই চাকরির লেগে আজকা আমি তোমার কাছ থেকে কথা শুনলাম, আমার ভালোবাসার মানুষের কাছ থেকে কথা শুনলাম।